বুবু,
ক।
কথায় আছে, করো যদি সবজি চাষ সুখে থাকবো বারো মাস।
আমরা তো ভালোই আছি, বসত বাড়িটার খামার বানাইছি, গরু ছাগল হাঁস মুরগি পালতাছি, শাক সবজি ফলমূলের বাগান করছি।
করতাছো, কিন্তু পরিবেশ বান্ধব বিজ্ঞানসম্মতভাবে করতাছো না।
বসত বাড়িতে চাষ করুম, এতে আবার বিজ্ঞানসম্মতের কি আছে?
দরকার আছে, যেমনে তেমনি চাষ করলে ফসল ভালো হয় না। সারা বছর যেন শাকসবজি খাওয়া যায়, শরীরের পুষ্টি চাহিদা নিবারণ হয়, সেই ব্যবস্থাই করা দরকার।
হ্যাঁ, আর এই দরকারি বিষয়টা ভালো করে বোঝানোর জন্য সাথে করে লই আইছি উপসহকারী কৃষি কর্মকর্তা ভাইরে।
বাহ, তো উপসহকারী ভাই, শুনি আপনার কিসসা।
কিসে না ভাবি, কিসে না, জামানা বদলাইছে।
আচ্ছা
পরিবারের পুষ্টি এবং বাড়তি আয়ের জন্য সমন্বিত বাগান তৈরি করা খুবই জরুরি।
ভাই, এই সবজি চাষের বিজ্ঞানসম্মত বিষয়টা একটু বুঝায় এখন।
আপনার জমি কি তৈরি আছে?
হ্যাঁ,
জি, তৈরি আছে, ওই যে ওইদিকে।
চলেন যাই।
আসেন আসেন, এই আসেন।
চলেন চলেন।
ভাবি, পুষ্টির অন্যতম প্রধান উৎস হচ্ছে নানা রকম সবজি।
জি, এইটা তো বুঝলাম, অহন কোন কেমনে চাষবাস করতে হইব?
জায়গাটা যেহেতু রোদযুক্ত ফাঁকা, সেহেতু আমরা এই জায়গায় সারা বছর সবজির আবাদ করতে পারি।
হ্যাঁ,
জায়গাটা পাঁচ ভাগ করে একটু উঁচু করে বেড করে ফেলুন। রবি মৌসুমে প্রথম বেডে লাল শাক, মূলা, টমেটো, দ্বিতীয় বেডে বাটি শাক, টমেটো, তৃতীয় বেডে ফুলকপি, লাল শাক সাথে বেগুন, চতুর্থ বেডে বাঁধাকপি, পালং শাক, পঞ্চম বেডে মূলা, বাটি শাক। মাচায় এবং চালে শিম এবং লাউয়ের আবাদ করতে পারেন।
খরিফ মৌসুমে কি একই ফসল আবাদ করুম?
না, খরিফ মৌসুমে ফসল ভেদে প্রথম বেডে ডাঁটা, দ্বিতীয় বেডে ঢেঁড়স, তৃতীয় বেডে গিমাকলমি, চতুর্থ বেডে ঢেঁড়স, পঞ্চম বেডে পুঁই শাক। এছাড়া চালে চাল কুমড়া, মাচায় ঝিঙ্গা, শসা এবং করলার আবাদ করতে পারেন।
ভাইজান, আপনার এই বেড পদ্ধতিতে চাষ করলে সুবিধাটা কি?
এটা হলো গিয়ে কালিকাপুর মডেল। বিভিন্ন স্থানের উপযোগী করে সবজি চাষের মডেল তৈরি করা হয়েছে।
এতে ফসল বাড়ে, আয়ও বেশি। ভাইজান, একটি বাড়ি একটি খামার, এই ধারণায় মাথা নিয়ে আমি এই বাড়িটারে কৃষি খামারে পরিণত করে ফেলামো।
অবশ্যই বাড়ির সীমানায় লেবু, পেঁপে এবং বাড়ির পেছনের আঙিনায় আপনি সজিনা, কাঁচকলার বাগান করতে পারেন।
ফল ফলাদির গাছ তো থাকতেই হইব।
অবশ্যই উন্নত এবং ভালো জাতের ফলমূল গাছ লাগাতে হবে।
আরে দুলাভাই, কি করেন?
ভাবতাছি খেতে বিষ দেওয়া যায় কিনা।
খেতে তো পোকা নাই, বিষ দিবেন কেন?
আরে নাই তো কি, আগে ভাগে ব্যবস্থা করলে পোকারা ডরাইবো।
আপনি আসলেই একটা পোকা, বিষ দিয়ে ছাড়াও সবজির আবাদ করা যায়।
কেমনে?
সমন্বিত বালাই ব্যবস্থাপনার মাধ্যমে সবজি চাষ করা যায়। আমারে উপসহকারী ভাই সব বুঝাইয়া কইছে। শুনো, খেতে সরাসরি বিষ ব্যবহার না কইরা বিষ টোপ ব্যবহার করন যায়। ওই ময়না, তোর দুলাভাইরে নয়ন মেল্লা দেখতে ক।
ও আল্লাহ, এ কি কারবার! আরে এসব তো আমি আগে খেয়াল করি নাই, এটা তো দেখি পোকা দমনের আজব কল।
আরো আছে, এটার নাম হচ্ছে ফেরোমন ট্র্যাপ। চিচিঙ্গা, করল্লা, কাকরোল, ঝিঙ্গা এসবের ক্ষেত্রে দিয়ে রাখেন, পোকার বংশ বিস্তার লাভ করতে পারবে না। এতে আছে এক বিশেষ ধরনের ব্যবস্থা, যার আকর্ষণে পুরুষ পোকা এসে এর নিচে রাখা পাত্রে পড়ে মারা যায়।
ভাইজান, নিজের ক্ষেতে সবজির বীজ নিজেই সংরক্ষণ করতে চাই।
তাহলে কৌশলটা জানা দরকার। পরিপক্ক, পুষ্ট এবং রোগমুক্ত সবজি থেকে বীজ সংগ্রহ করে রোদে শুকিয়ে ঠান্ডা করে টিনের কৌটা কিংবা বোতলে করে সংরক্ষণ করা যেতে পারে।
বউ, পারিবারিক সমন্বিত বাগান দেখলে পরাণ জুড়ে যায়, কত লাভ, খাই বেশি প্রতিবেশীরে দেই।
শুধু তাই না দুলাভাই, নিজে বিষমুক্ত সবজি চাষ করেন, দেখবেন কত আনন্দ।
হবইন, খুবই আনন্দ,
হ, পারিবারিক সমন্বিত বাগান অর্থ আনে, পুষ্টি আনে, জুড়ায় সবার প্রাণ।
জুড়ায় সবার প্রাণ।